এটা সুন্দরবনের হারবারিয়ার পুকুরটা। এই যে বিশাল সুন্দর একটা পুকুর। একটু সামনে আসার পরে আমরা দেখতে পেয়েছি এখানে বাঘের পায়ের ছাপ আছে। এই যে দেখেন, অর্থাৎ গত রাতেও এখানে কিন্তু বাঘ এসেছিল এখানে, এবং মানুষ এখানে দাঁড়িয়ে ছবি তোলার কারণে কিছুটা ছবিটা বিকৃত হয়ে গেছে, কিন্তু তারপরও স্পষ্টভাবে বাঘের পায়ের ছাপ বোঝা যাচ্ছে। এখানে যখন আপনারা ভ্রমণ করতে আসবেন তখন অবশ্যই অবশ্যই যে ওদের যে গানম্যান আছে তাদেরকে নিয়ে আসতে হবে। এই দেখেন যে বাঘের পায়ের ছাপগুলো এখনও দৃশ্যমান, এবং এখানে যেহেতু পানি খাওয়ার ব্যবস্থা আছে, মিঠা পানি, হরিণ পানি খেতে আসে এবং এই পুকুরে, এবং হরিণ যেখানে আসে সেখানে বাঘ আসবে, এটাই স্বাভাবিক। এই যে দেখেন এখানেও কিন্তু বাঘের পায়ের ছাপ আছে, এবং এই পুকুরটা কিন্তু বিশাল বড়, এবং এর চারপাশ দিয়ে যখন আপনি হেঁটে আসবেন তখন কিন্তু একটা প্রাকৃতিক ফিল অনুভব করবেন। এখানে কিন্তু মোবাইলের নেটওয়ার্ক কাজ করে না, সহজে নেটওয়ার্ক পাওয়া যায় না। এই যে দেখেন এখানেও কিন্তু বাঘের পায়ের ছাপ আছে, ওই যে বাঘের পায়ের ছাপগুলো। এবং এখানে আছে একটা ওয়াচ টাওয়ার, যদিও এই ওয়াচ টাওয়ারটি খুবই সুন্দর, কিন্তু এটাও কিন্তু এখানেও কিন্তু বাঘ এসে বসে থাকে এই ওয়াচ টাওয়ারের নিচে, কারণ এখানে কোনো বেড়া নাই, কোনো এখানে মাটির পথ। এখানেও এই যে দেখেন এখানেও কিন্তু বাঘের পায়ের ছাপ আছে। আছে একটা বিশাল রাস্তা বনের ভিতর দিয়ে, এই যে দেখেন বিশাল বড় রাস্তা হারবারিয়া পয়েন্ট। হারবারিয়া পয়েন্টটা একটু দূর হওয়ার কারণে মংলা বন্দর থেকে এখানে অনেকেই কিন্তু আসতে চায় না। আর আপনারা একটু সময় নিয়ে এই ভিডিওটা দেখেন, তাহলে অনেকেই যাওয়ার হয়তো সম্ভাবনা খুব কম থাকে, বা যাওয়ার আগে একটু দেখে নিতে পারবেন এই পুরা ভিডিওটা থেকে। আমরা সুন্দরবন ভ্রমণের হারবারিয়া পয়েন্টের দুইটা ভিডিও করেছি, পার্ট 1, পার্ট 2। এটা পার্ট 2, এবং যারা পার্ট 1 দেখেননি তারা পার্ট 1টা দেখে আসতে পারেন আমাদের এই চ্যানেল থেকে। এই দেখেন সুন্দরবনের ভিতরে গাছ আর গাছ, দেখছেন কি সুন্দর লাগে। এখানে কিন্তু প্রতিদিন জোয়ার ভাটা পানি আসে, দেখেন প্রতিদিন। এবং এই সেইটা দিয়ে যখন আপনি হাঁটবেন তখন মনে হবে একেবারে নিস্তব্ধ, পাখির কিচিরমিচির শব্দ। হঠাৎ চোখে পড়তে পারে আপনার বানর, বন্য শুয়োর, হরিণ। আর যদি কপাল খারাপ হয় তাহলে কিন্তু বাঘ মামাও এসে পড়তে পারে, কারণ এই পয়েন্টে কিন্তু বাঘ আছে। এবং এটা কিন্তু একা বা ভ্রমণ নিরাপদ নয়, একা ভ্রমণ করতে তারা দেবেও না। এখানে আর্মস থাকে, আপনাকে ভাড়া করে তাদেরকে নিয়ে আসতে হবে। এবং এই যে বনের ভিতরে পথটা আছে, এর এক এক জায়গায় এক এক, কোথাও পাকা করা, কোথাও কাঠের সাঁকো দেওয়া, এবং পাশ দিয়ে কিন্তু এরকম ছোট ছোট খাল আছে। সুন্দরবনের ভিতরে অসংখ্য মাকড়সা জালের মতন এরকম ছোট ছোট খালে ভরা, এবং এখানে কিন্তু প্রতিদিন জোয়ার ভাটা পানি আসে। দেখেন খুব অল্প সময়ের ব্যবধানই নদীতে সাধারণত প্রতি 6 ঘন্টা পর পরই জোয়ার ভাটা আসে। আর যেহেতু এটা সমুদ্রের খুব কাছাকাছি, খুব তাড়াতাড়ি এই জায়গাটা ভরে যায় এবং শুকিয়ে যায়। এই যে দেখেন সুন্দরবনের বিখ্যাত গোলপাতা গাছ, কত সুন্দর প্রাকৃতিকভাবে প্রকৃতির মাঝে ছড়িয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য। যখন আমরা অনেকেই আসলে চাইলেও যেতে পারি না, তাই অনুরোধ করব আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে এবং পার্ট ওয়ানের ভিডিওটা দেখে আসতে, তাহলে একটা সাধারণ ধারণা পাবেন। এই দেখেন, এখানেও কিন্তু বাঘের পায়ের ছাপ আছে এখানেও, অর্থাৎ এখানে কিন্তু বাঘের প্রচুর আনাগোনা আছে এখানে কিন্তু। এবং সুন্দরবন ভ্রমণে না আসলে এটা বোঝা যাবে না যে এটা কত বিস্তীর্ণ এরিয়া। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, এই সেই বরগুনা, প্রায় 5টা জেলা কিন্তু বিস্তৃত সুন্দরবন। এই যে আমরা ওই পাশ দিয়ে গিয়েছিলাম আমরা, এই যে হরিণ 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 দৌড় দিল, হরিণ কিন্তু আছে এখানে দেখেন প্রাকৃতিকভাবে এখানে হরিণ আছে, সেখানে বাঘ থাকবে এটা স্বাভাবিক। ওই যে পুকুরের ওই যে ডান পাশ দিয়ে আমরা গিয়ে এই বাম পাশ দিয়ে চলে এসেছি এবং এই পুকুরের মাঝখানে কিন্তু আছে একটা একটু দাঁড়াবার জায়গা, যাতে মানুষ এখানে এসে একটু আনন্দ পায়। এবং সুন্দরবনের বিভিন্ন জায়গায় এরকম কিন্তু পুকুর খনন করা আছে। এর মূল উদ্দেশ্য হলো মিঠা পানির ব্যবস্থা করা। যদিও এই পুকুরগুলো মাছ চাষ করে কিনা জানি না, তবে এর মূল উদ্দেশ্য মিঠা পানির ব্যবস্থা করা। এবং এর ভিতরে থাকলেও দুই একটা কুমির থাকতে পারে, কারণ যেহেতু এটা খোলামেলা, এখানে বর্ষায় পানি হয়, জোয়ারে পানি হয়, অনেক সময় প্লাবিত হয়। এই যে দেখেন কি সুন্দর একটা জায়গা, নিস্তব্ধ পুকুর, আর ফুটে আছে লাল পদ্ম ফুল পুকুরটার মাঝখানে। এবং এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্ক কাজ করে না এবং খুব কম মানুষ আসে। যদি আপনারা যান খুব আনন্দ উপভোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।